একদিন কিষান এক জঙ্গলে গেল নিজের বাড়ি বানানোর জন্য কাঠ কাটতে। সে পরিশ্রম করে গাছের ডাল কেটে টুকরো টুকরো করে রাখছিল। ঠিক তখনই এক সাদা পায়রা উড়ে এসে তার সামনে বসল। পায়রাটা মিষ্টি গলায় বলল, আমাকে তোমার সঙ্গে থাকতে দেবে? পায়রা আর কিষান মিলে বাড়ির পথে রওনা দিল। পায়রাটা উড়ে গেল সেই জায়গায় যেখানে কিষান তার নতুন বাড়ি বানাতে চেয়েছিল। কিছুদিনের পর কিষানের বাড়ি তৈরি হয়ে গেল। আর কিষান হাসি মুখে বলল, দেখো, আমাদের নতুন বাড়ি বানানো হয়ে গেছে। সে পায়রাটাকে হাতে তুলে নিয়ে জিজ্ঞাসা করল, বলতো, বাড়িটা কেমন হয়েছে? তারপর কিষান আর পায়রা মিলে বাজারে গেল সবজি আনতে। কিন্তু যখন তারা ফিরে এলো, দেখল একটা গাড়ি তাদের নতুন বাড়িটাকে ধাক্কা দিয়ে ভেঙে ফেলেছে। বাড়িটা আগুনে জ্বলছে, ছারখার হয়ে যাচ্ছে। কিষান মাটিতে বসে পড়ল, মাথা নিচু করে, চোখে জল টলমল করছে। দুজনের চোখে একই ব্যথা, নিজেদের স্বপ্নের বাড়ি হারানোর কষ্ট। আরও এরকম ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও।